করেছেন যে সুন্নি বলতে কাকে বোঝায়? সুন্নি মানে কি খালি সালাম, কিয়াম, দরুদ, ফাতেহা আর মাজার চুম্বন করাটাই কি সুন্নি? খুব একটা ভালো প্রশ্ন। আমি বলি, সুন্নি শব্দের অর্থ হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের উপরে আমলকারী, সঠিক আকীদা পোষণকারী। একটা হাদিস পড়ি, তারপর ব্যাখ্যা দেব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। তোমাদের উপরে অনিবার্য হলো তোমরা আমার সুন্নতকে আঁকড়ে ধরো এবং আমার সাহাবা বর্গ যারা রয়েছেন তিনাদের সুন্নতকে তোমরা আঁকড়ে ধরো। এই আঁকড়ে ধরার অর্থ হলো, এই সুন্নত শব্দের অর্থ হলো আকীদাগতভাবে, আমলগতভাবে এবং মৌখিকভাবে সুন্নতকে আঁকড়ে ধরার অর্থ। সুন্নতের অর্থ বুঝতে পারলেন? আকীদাগতভাবে, আমলগতভাবে এবং মৌখিকভাবে। কথা মাথায় রাখবেন, এই নয় যে আপনি বলছেন আমার দিলে আকীদা সঠিক আছে আর জুবানে বলছেন নবীকে গায়েব জানে না, নবী আমাদের মতো মানুষ, নাউজুবিল্লাহ, ওকে সুন্নি বলবেন? মানে আল্লাহ নবীর সুন্নতকে আঁকড়ে ধরতে হবে আকীদাগতভাবে, আমলগতভাবে এবং মৌখিকভাবে, তাহলে তাকেই বলা হবে সুন্নি। বর্তমান সময়ে সুন্নিদের পরিচিতি হিসেবে কয়েকটি আমল আছে, ওগুলো অনিবার্য আমল না, ভালো আমল, করলেও সুন্নি থাকবে, না করলেও সুন্নি থাকবে। কিন্তু করলে ক্ষতিটা কি? যে সুন্নি হবে সে তো করবেই। যেমন আমি একটা উদাহরণ আপনাকে দিই, আমি আমার বাপকে আব্বু জান বলেও তো ডাকতে পারি, আমার বাপকে আব্বুজান বলেও তো ডাকতে পারি। আর আমার বাবার যিনি বাবা, মানে আমার যিনি দাদু, তিনার নাম মোহাম্মদ দাউদ আলী, আমার দাদুর নাম। আমার আব্বুর নাম হচ্ছে মোহাম্মদ শেরে আলী। তো আমি যদি বলি, এ দাউদ আলী আনসারি ছেলে শেরে আলী এদিকে আসুন, এটাও বলতে পারি। আমি বলতে আব্বাজান আসুন, দুটোই বলা জায়েজ আছে না নাই গো? আমি আব্বাজান বলতেও পারি, নাও বলতে, আমার উপর বলা কি ফরজ নাকি? কিন্তু আব্বুর আদব করা ফরজ না ফরজ নয় গো? কথা বুঝতে পারছেন? আমি একটু গভীর, একটু মানে ভিতরে গিয়ে আপনাদেরকে বোঝাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত হৃদয়ে থাকবে, আমলে বাস্তবায়ন করবেন। সালামটা যে আমরা পড়ি, কেন পড়ি? আল্লাহ নবীর উপরে মহব্বতের জন্য আল্লাহ নবীকে সালাম করি কেন? কারণ আল্লাহ রসুল নিজে বলেছেন, মাইয়ুসাল্লিমু আলাইয়া রুদ্দাল্লাহু রুহি, মানে যখন আমার কোনো উম্মত আমাকে সালাম করে, আল্লাহর তরফে আমার রুহি মনোযোগটা আল্লাহ তার দিকে করে দেয়। তাহলে এখানে কোনো শর্ত নাই যে আমার বাহ্যিক ইন্তেকালের আগে হোক বা বাহ্যিক ইন্তেকালের পরে হোক, আল্লাহ নবী মুতলাকান বললেন, মাইয়ুসাল্লিমু আলাইয়া রুদ্দাল্লাহু রুহি, রুদ্দাল্লাহু ইলাইহি রুহি, মানে যে ব্যক্তি আমার উপরে সালাম করে আমার রুহি মনোযোগটা আল্লাহ তার দিকে করে দেয়। সুতরাং আমাদের বিশ্বাস, আপনি দোনাবাগান থেকে হোক, গোপালপুর থেকে হোক, পনকামরা থেকে হোক, বিশ্বনাথপুর থেকে হোক, যেখান থেকে হোক, আপনি যদি দাঁড়িয়ে সালাম করেন, আমার বিশ্বাস কি আমাদের নবীজি সালামের উত্তর প্রদান করেন না করেন না গো?
হ্যাঁ, তাহলে এই যে সালাম দেওয়াটা, এটা নবীর আদব এবং মোহাব্বত প্রকাশের মাধ্যম কিনা? আমি বলছি না এটা ফরজ, ভুল বুঝবেন না, যারা লাইভে দেখছেন ভাববেন হুজুর ফরজ বলে দিলেন। না, বলছি না ফরজ, বলছি না ওয়াজিব, বলছি মোহাব্বত। বলুন সুবহানাল্লাহ। সুতরাং সুন্নি মানেই যে সালাম পড়লে সুন্নি হবে তা নয়, কিন্তু যারা সুন্নি হবে তারা সালাম পড়বে। কথা বুঝতে পারছেন? মানে কিয়াম করবে তবেই যে সুন্নি হবে তা নয়, যে সুন্নি হবে সে কিয়াম করবে। দরুদ পড়লেই যে সুন্নি হবে তা নয়, কিন্তু যে সুন্নি হবে সে দরুদ পড়বে। ফাতিহা পড়লেই যে সুন্নি হবে তা নয়, কিন্তু যে সুন্নি হবে সে ফাতিহা পড়বে। তাহলে বোঝা গেল এই কাজগুলো অনিবার্য না, কিন্তু সুন্নিয়তের পরিচয়ের নাম। উত্তর পেয়েছেন বাপ? অন্য প্রশ্ন থাকলে করতে পারেন। হ্যাঁ বলুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু।
সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো আমার প্রথম প্রশ্ন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন এক মুসলমান অপর মুসলমানের ভাই।
জি।
তো আমাদের মধ্যে এত বিভেদ কেন?
আচ্ছা, এক মুসলমান আর এক মুসলমানের ভাই, তো মুসলমানটা শর্ত কিনা গো বাপ? এক মুসলমান কুল্লু মুমিনিন ইখওয়া, প্রত্যেক মুমিন মুসলমান পরস্পর ভাই। তো মুমিন মুসলমান হওয়াটা শর্ত কিনা? তো মুমিন মুসলমানের মধ্যে আজকে আলহামদুলিল্লাহ মতভেদ নাই। মুমিন আর গুমরাহের মধ্যে, মুমিন আর কাফেরের মধ্যে, মুমিন আর মুরতাদের মধ্যে আজকে মতভেদ। আর আল্লাহ নবী বলেন আবু দাউদ শরীফের হাদিস, সাতাফতারিকু উম্মতি আলা সালাসিন ওয়া সাবঈনা মিল্লা কুল্লুহুম ফিন নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ ক্বাল মা আনা আলাইহি ওয়া আসহাবি। আল্লাহ নবী বলেন আমার উম্মতে, মানে নবীজির উম্মত যারা কাফের তারাও কিন্তু আমাদের নবীর উম্মত, আর মুসলমানও আমাদের নবীর উম্মত। আমরা হচ্ছে উম্মতে ইজাবাত, মানে আমরা জবাব দানকারী উম্মত, মানে নবীর ডাকে আমরা সাড়া দিয়েছি। আর একটা যে উম্মতের দাওয়াত, মানে যাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে জবাব এখনো দেয় নাই, কাফের মুশরিকরা। তো নবীজির উম্মত আমরা সবাই। আল্লাহ নবী বলেন আমার উম্মতে 73 ধরনের দল থাকবে, সবগুলো জাহান্নামে যাবে, একটা মাত্র দল জান্নাতে যাবে। সাহাবীরা আমাদের হয়ে ওকালাত করলেন কে ইয়া রাসূলুল্লাহ মান হিয়া, কোন দলটি যাবে? আল্লাহ নবী বলেন মা আনা আলাইহি ওয়া সাহাবী, যে দলে আমি এবং আমার সাহাবী থাকবে। এ মা আনা আলাইহি আসহাবি মানে নাম মুখে বললে হবে না, মা আনা আলাইহি আসহাবি মিনাল কওলি ওয়াল আমালি ওয়াল ইতিকাদ, মানে যে দলে আমার কথা অনুযায়ী, আমার আমল অনুযায়ী, আমার ইতিকাদ অনুযায়ী চলবে। এই নয় যে নবীজি 4 রাকাত সুন্নত পড়েছেন আমরা পড়ি, নবীজি 4 রাকাত ফরজ পড়েছেন আমরা পড়ি, নবীজি সালাম ফিরেছেন আমরা ফিরি, এইটা শুধু বলেন নাই। নবী বলেছেন যেটা অর্থ মিনাল ইতিকাদি ওয়াল আমালি, আমলের দিক থেকেও নবী এবং সাহাবী যেটা করেছেন ওটা করতে হবে, আকীদার দিক থেকেও নবী এবং সাহাবীরা যে আকীদা রেখেছে ওই আকীদাটা রাখতে হবে। তো আমাদের আজকের যুগে মতভেদ মুমিন মুসলমানের মাঝে নাই, মুমিন আর গুমরা, মুমিন আর কাফের, মুমিন আর মুরতাদ এদের মধ্যে আছে। তো এটা ভুল ধারণা যারা আপনারা ভাবছেন পাঞ্জাবি টুপি পরে নিল মানে মুমিন, পাঞ্জাবি টুপি তসবিহ হাতে নিল মানে মুসলমান, এমনটা কিন্তু নয় বাপ, এমনটা কিন্তু নয় ভাই। মনে রাখবেন, সবার উপরে ইলম ফরজ অর্জন করা ফরজ, নিজে জ্ঞান অর্জন করুন। আমি যেটা বললাম আমারটাই যে আপনি মানবেন আমি বলবো না, আপনার ইচ্ছা, আমার বলার দায়িত্ব মা আলাইনা ইল্লাল বালাগ, পৌঁছে দেওয়ার কাজ আমার, আমল করার দায়িত্ব আপনার। আপনি চাইলে আমল করতে পারেন, না চাইলে অন্য কারোর কাছে যাচাই করে নিতে পারেন। কিন্তু বর্তমানে মতভেদ মুমিন মুমিনের মাঝে নাই, বর্তমানে মতভেদ মুমিন কাফের, মুমিন মুশরিক, মুমিন গুমরা, মুমিন মুরতাদের মধ্যে আছে। ঠিক আছে, দ্বিতীয় প্রশ্ন করতে পারেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
হুজুর, দেওবন্দি বা জামাতি এদের কি বাড়িতে মেয়ে দেওয়া যাবে বা নেওয়া যাবে, বিয়ে করা যাবে?
দেওবন্দি কাকে বলে এটা বুঝতে হবে, ওয়াহাবি কাকে বলে এটা বুঝতে হবে। সময়ের দাবি যখন সময় কম, দু একটি ভাষায় বুঝিয়ে দিই।
জামাতি জামাতি
বুঝাই। দেওবন্দি বা জামাআতি দুটোই যুক্ত করেছেন না শুধু জামাতি বলেছেন?
জামাতি আর দেওবন্দি।
হ্যাঁ, তো দেওবন্দি এবং জামাআতি, দেওবন্দি বলা হয় বিশেষ কয়েকজন ব্যক্তিত্ব আছে, যেমন আশরাফ আলী থানভী, রশিদ আহমদ গাঙ্গুহি, কাসেম নানুতবি, আম্বেঠবি। এই যে ব্যক্তিত্বরা যাদের উপরে নিশ্চিতভাবে কুফরের ফতোয়া দেওয়া হয়েছে, যারা নিশ্চিত রূপে কাফের, তাদের যারা মতানুসারে চলবে তারাও কিন্তু কাফের হবে। কারণ কুফরিকে স্বীকার করাও তো কুফরি না বাপ, কথা বুঝতে পারছেন না? অনেকে বলে আলা হযরত চারজনকে কাফের বলেছেন, তোমরা সবাইকে কাফের বলছেন না। বিষয় হলো যদি কেউ কাফেরকে সাপোর্ট করে সে কাফের কিনা? তো যদি দেওবন্দি বলা হয়, আসলে দেওবন্দি গ্রামে বাস করার জন্য নয়, দেওবন্দি যদি কেউ মন থেকে এইসব ব্যক্তিগুলোকে মানে, এদের শিক্ষাগুলোকে মানে, এদের প্রচার প্রসারগুলোকে মানে, তারাও দেওবন্দি, তারাও হয় গোমরা হবে আর কুফরের পর্যায়ে পৌঁছালে কাফিরও হবে। জামাতে, তবলিগি জামাত বা ইত্যাদি, এরাও মূলত দেওবন্দীদেরই শাখা। সুতরাং এইসব ব্যক্তিরা হচ্ছে আমার নজরে তাদের যতটা আকীদা আমি জানি সেই অনুযায়ী তারা গুমরা। কেউ কেউ ব্যক্তি আছে যদি কুফরের পর্যায়ে পৌঁছায় তারা কাফেরও হবে। সাধারণ ব্যক্তির জন্য আমি বলছি না, যারা এইসব কাফেরদের সাপোর্ট করে, যারা কুফরি আকীদাগুলো সাপোর্ট করে, যারা কুফরি আকীদার প্রচার প্রসার করে। বুঝতে পেরেছেন? ওয়ালাইকুম আসসালাম।
অন করো, অন করো, অন করো, ওপরে চলো।
আচ্ছা, মৌখিকভাবে বলুন। জি, আপনি প্রশ্ন করছেন তো? হ্যাঁ, মানে আপনি বলছেন কোন প্রত্যেক মানুষকে কি বায়াত করতেই হবে, এটা প্রশ্ন তো? এটা প্রশ্ন। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো প্রশ্ন করেছেন যে পীরের হাতে বায়াত হতেই হবে, এটা ভুল ধারণা। আল্লাহর ওলিদের হাতে বায়াত করা হচ্ছে মুস্তাহাব কাজ, একটা ভালো কাজ। কারণ আল্লাহর ওলির ছত্র ছায়ায় গেলে পারে আমরা শয়তান ওয়াসওয়াসা থেকে, চক্রান্ত থেকে দূরে থাকি এবং সঠিক দিশাটা পাই। ওনারা কোরআন হাদিস আমাদের শিক্ষা দেন, ওনারা আমাদেরকে কি করেন, সঠিক রাস্তাটা দেখান। তো আল্লাহর ওলির হাতে বায়াত করাটা মুস্তাহাব কাজ, একটা ভালো কাজ। সঠিক পীর কারা? পীরের জন্য মৌলিকভাবে চারটে শর্ত আছে। পীরের জন্য মৌলিকভাবে চারটে শর্ত আছে। প্রথম শর্ত হলো পীর যিনি হবেন তাকে সুন্নি সহিহুল আকীদার মুসলমান হতে হবে। সুন্নি সহিহুল আকীদার মুসলমান হতে হবে। দুই নম্বর হলো আলিমে দ্বীন হতে হবে, মানে কোরআন হাদিস থেকে জরুরি বিষয়গুলো কোরআন হাদিস ঘেঁটে যেন সে মশলা বের করতে পারে, এই জ্ঞান তার থাকতে হবে। বুঝতে পেরেছেন? তিন নম্বর শর্ত হলো ওই ব্যক্তিকে গায়ের ফাসেক হতে হবে। গায়ের ফাসেক মানে প্রকাশ্যে গুনাহে কাবিরা যাতে না করে, এটা হতে হবে। মানে সে যাতে প্রকাশ্যে নামাজ না ছাড়ে, যেমন প্রকাশ্যে কোনো সুন্নত কাজ না ছাড়ে, কোনো ফরজ কাজ না ছাড়ে, ওয়াজিব কাজ না ছাড়ে। কথা বুঝতে পেরেছেন? মোট কথা প্রকাশ্যে কোনো গুনাহ যাতে সে না করে। বলে হুজুর তাহলে গোপনে করবেন না? গোপনের কথা তো আমরা জানি না, না সে কি করেছে না করে আল্লাহ জানে, প্রকাশ্যটাই না আমরা দেখবো। তো যাতে তার কোনো গুনাহে কাবিরা সে না করে, এটা হচ্ছে তিন নম্বর শর্ত। চার নম্বর শর্ত, তিনার পীর, তিনার পীর, তিনার পীর, তিনার পীর, তিনার পীর, এই যে সাজরা, এই যে সম্পর্ক, এটা নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যাতে যুক্ত থাকে। মাঝখানে কোনো জায়গায় যদি একটা নাম বাদ যায় সে পীর নয়। আশা করি উত্তর পেয়ে গেছেন। এরা হচ্ছে পীর। আর ওলি হচ্ছে আলাদা। সব ওলিরাই পীর, কিন্তু সব পীররা ওলি না। কারণ ওলি বলা হয় উইলায়ত প্রাপ্ত ব্যক্তিদেরকে, যারা আল্লাহর তরফে উইলায়ত প্রাপ্ত করেন। আর ওলির সম্পর্কে আল্লাহ নবী বলেন, সুনান ইবনে মাজাহ শরীফের হাদিস, আল্লাহ রাসূল বলেন, আলা উখবিরুকুম বিখিয়ারিকুম, আলা উনাব্বিউকুম বিখিয়ারিকুম, আমি কি তোমাদেরকে তোমাদের শ্রেষ্ঠ ব্যক্তি সম্পর্কে অবগত করব না? মানে কোন মানুষটা তোমাদের মধ্যে ভালো, মানে আল্লাহর ওলি। তো সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের অবহিত করুন। আল্লাহ রাসূল বললেন, হুমুল্লাযীনা ইদা রুউ যুকিরাল্লাহ, ওই ব্যক্তিরা হচ্ছে আল্লাহর ওলি বা শ্রেষ্ঠ, যাদেরকে দেখলে আল্লাহ স্মরণে চলে আসে। এরকম অনেক শর্ত আছে। তো আশা করি পীর কাকে বলে, কার হাতে বায়াত হতে হবে, উত্তর পেয়ে গেছেন। অন্য প্রশ্ন থাকলে করতে পারেন। বলুন, মাইকে চার্জ নেই। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি,
কোন আয়াতের মধ্যে রোজার কথা বলা হয়েছে?
আচ্ছা, কোন আয়াতের মধ্যে রোজার কথা বলা হয়েছে? পবিত্র কোরআন শরীফ সূরা বাকারা পারা নম্বর 2 পৃষ্ঠা নম্বর 6, আল্লাহ পাক বলেন কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক বলেন তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরে ফরজ করা হয়েছিল। এটা কোরআনের আয়াত, সূরা বাকারার আয়াত 2 নম্বর পারা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ঠিক আছে, ঠিক আছে, বলুন বলুন।
আল্লাহ বলেছেন যে আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীর সাথে থাকো। এই পূর্বে এখন এই বর্তমানে সত্যবাদীকে আমরা চিনব কী করে?
আচ্ছা, আমি ওই পরিচয়টা আপনাকে দিলাম। এখানে সদেকি, দেখুন কিছু ধাপ আছে, সদিকিন, সিদ্দিকিন, সোহাদা, এগুলো একটা ধাপ, এগুলো হচ্ছে আপনার এক একটা ধাপ। সিদ্দিক যারা হয় তারা অতি সত্যবাদী হয়, যারা কখনো মিথ্যা কথা বলে না, যারা মিথ্যা কথা বলে না। তবে সত্যবাদীদের সঙ্গী হওয়ার ব্যাপারে আল্লামা ইসমাইল হাক্কি রহমতুল্লাহ আলাইহি তাফসিরে রুহুল বায়ান নামক গ্রন্থের মধ্যে উনি সত্যবাদীদের ব্যাখ্যায় বলেছেন ওয়াকুনু মা'আস সাদিকিন আই ওয়াকুনু মা'আল আউলিয়াই, অর্থাৎ সত্যবাদী বলতে আল্লাহর ওলি বর্গকে বোঝানো হয়েছে।
আর চিহ্নটা কি কোরআন দৃষ্টি থেকে?
পরিচয় দিলাম, এখনই পরিচয় দিলাম। সুনান ইবনে মাজাহ শরীফের হাদিস, আল্লাহ রাসূল বললেন আল্লাযিনা ইযা রুউ যুকিরাল্লাহ, যাকে দেখলে আল্লাহ স্মরণে আসে। আর বিশেষ করে চারটে শর্ত তার মধ্যে থাকতে হবে।
হ্যাঁ, জি জি
ওই চারটে শর্ত থাকলে তিনি পীর এবং তিনাকে সাদিক বলা যাবে, কারণ তিনি মিথ্যা কথা বলেন।
জি
মিথ্যা কথা বললো মানে তো সে গুনাহে কাবিরা করলো এবং সে আর পীর থাকলোই না।
জি। এটা কি কোনো কোরআনের মধ্যে কি কোনো নির্দিষ্টভাবে দেওয়া আছে?
জি, কি বললেন?
কোরআনের মধ্যে কি এটা নির্দিষ্টভাবে দেওয়া আছে?
কি দেওয়া আছে বলুন?
সত্যবাদী যেনারা হন, কোরআনের মধ্যে কি সেটা নির্দিষ্টভাবে দেওয়া আছে?
অবশ্যই আছে, হাদিস শরীফের মধ্যে আছে, মিশকাত শরীফের হাদিস। আল্লাহ নবী বলেন জান্নাতি ব্যক্তির চারটি আলামত, মানে জাহান্নামী ব্যক্তির চারটি আলামত, যার বিকল্প অর্থ হচ্ছে জান্নাতীদের আলামত।
জি জি জি
আল্লাহ নবী বলেন ইজা তাকাল্লামা কাযিবা, যখন কথা বলবে তো মিথ্যা বলবে। হ্যাঁ, ইজা তুমিনা খানা, যখন তাকে আমানত রাখা হবে তা আমানতের খেয়ানত করবে।
জি
কথা বুঝতে পারছেন?
জি।
এবং ইদা ইদা ইখতালাফা জাররা, যখন কারোর সঙ্গে মতভেদ করবে তখন কি করবে? সে বাড়াবাড়ি করবে, মানে বেশি অতি বাড়তি করবে। এবং যখন তার সঙ্গে কেউ উগ্র মিজাজ হবে তখন সে গালিগালাজ করবে। এটা হচ্ছে জাহান্নামী ব্যক্তিদের আলামত। আর এইটা হচ্ছে সত্যবাদী, এর বিকল্প যে অর্থটা, এটা হচ্ছে সত্যবাদী এবং জান্নাতি ব্যক্তিদের আলামত।
জি।
অন্য প্রশ্ন থাকলে করতে পারেন। কোনো প্রশ্ন থাকলে বলুন, নাহলে বিদায় নেব। বলুন।
আমার দ্বিতীয় নম্বর প্রশ্ন এই যে আমরা ইমামে আজম আবু হানিফাকে মেনে চলি, তো আরও যে ইমামগণ রয়েছে, ইমামে শাফি, ইমামে হাম্বালি, ইমামে মালিকি, তো আমরা এই ইমামদের মানতে পারবো না কেন?
আপনি যে কোনো একজন ইমামকে মানতে পারেন। যদি হানাফি মাযহাবে মানেন তাহলে হানাফি মাযহাব মেনে অন্য ইমাম মানতে পারবেন না, আর যদি শাফি মাযহাব মানেন তো হানাফি মাযহাব মানা যাবে না। মাযহাবটা আমরা কেন মানি সহজভাবে বোঝাই। মাযহাবটা আমরা মানি কোরআন এবং হাদিসে এবং শরীয়তে এমন কোনো বিধিবিধান যেগুলো ইঙ্গিতের মাধ্যমে বোঝানো হয়েছে, যেটা সাধারণ ব্যক্তির সম্পর্কে বোঝা সম্ভব না। এই ইমামগণ ব্যাখ্যা দিয়েছেন, ব্যাখ্যার অনুযায়ী ব্যাখ্যার ভিত্তিতে আমাদের আমলটা করতে হয়। এবার মনে করুন কোনো বান্দা দেখলো কোন একটা ইমাম বলেছেন ওটা করা হারাম, আর কোন ইমাম বলেছেন হালাল। একজন ব্যক্তি দেখলো ইমাম আজম আবু হানিফার নিকটে তো হালাল, রাতের বেলায় ওই কাজটা করলো, হ্যাঁ, আর সকালবেলায় দেখছে এইটা তো ইমাম আজম আবু হানিফার নিকটে হারাম আর শাফি মাযহাবে হালাল, তো শাফি মাযহাবে চলো আমল করি। তো এইটা তো নিজের নাফসের অনুগত্য করা হলো না ইমামের অনুগত্য করা হলো? নাফসের অনুগত্য করা হলো। সুতরাং যে কোনো একটা ইমামকে মানতে হবে, হয় হানাফি মানুন বা শাফি বা মালিকি বা হাম্বাল, একসঙ্গে চারজন মানা সম্ভব না। আর কোনো প্রশ্ন? না উত্তর পান নাই? যদি উত্তর না পেয়েছেন তাহলে প্রশ্নটা আপনি সঠিকভাবে করতে পারেন নাই। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, বলি আল্লাহ রসুল সাল্লামের একজন সাহাবী যেনাকে বলা হয় সাইয়্যিদুনা মাওলাই কায়নাত রাদিয়াল্লাহু আনহু, উনি যে উত্তরটা দিয়েছেন ওটা আমি বলে দিই। মিশকাত শরীফের হাদিস, কিতাব ফাজাইল সাহাবা, এই অধ্যায়ের মধ্যে হাদিসটি রয়েছে। মাওলাই কায়নাতকে জিজ্ঞাসা করা হলো, হুজুর আল্লাহর নবীর সবথেকে প্রিয় কে? আল্লাহ রসুলের সবথেকে প্রিয় কে? মাওলাই কায়নাত বললেন যে আহাদুম মিন্না আফদালু আহাদিম মিন্না মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবীর সবথেকে প্রিয় আমাদের সাহাবীদের মধ্যে আবু বকর সিদ্দিক, তারপর ওমর ফারুক। আর এই হাদিসের ব্যাখ্যায় হযরত মুল্লা আলী কারি হানাফি রহমাতুল্লাহ আলাইহি বয়ান করেছেন মিরকাতুল মাফাতি নামক গ্রন্থের মধ্যে 11 নম্বর 7 নম্বর খণ্ডের মধ্যে কে আফজালুল নাসে বাদাল আম্বিয়ায়ে আবু বকরিন সিদ্দিক ওয়া উমর, অর্থাৎ সমগ্র জাহানের নবীগণের পরে, নবীদের পরে শ্রেষ্ঠ ব্যক্তিত্ব হচ্ছেন সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক এবং তারপর হযরত ওমর ফারুক।
মওলায় কায়নাত আমাদের মাথার তাজ, মওলায় কায়নাত আমাদের মাথার তাজ। কেউ যদি বলে না আমরা মওলায় কায়নাতকে 4 নম্বর খলিফা মানি না, আরে ভাই 4 নম্বর আর 3 নম্বর বললে কি কারোর মর্যাদা কমে গেল? মওলায় কায়নাত তো নিজে বলছেন নবীর পরে খলিফা কে? আবু বকর, তারপর ওমর ফারুক। সুতরাং যারা এটা বলছে সুতরাং মওলায় কায়নাতের সম্মান করছে না অসম্মান করছে। সুতরাং যারা এরকম কথা বলছে তারা পথভ্রষ্ট। এক ভাই বলছে সৈয়দ চিনব কিভাবে? সৈয়দ চিনার কোনো ওষুধ নাই বাপ। তবে বাপ বলছেন না ভাই বলছেন, বুঝতে পারছেন বয়স তো দেওয়া নেই। কথাটা হচ্ছে এই যে সৈয়দ যদি কেউ দাবি করেন আমাদের যাচাই করার অধিকার নেই, তার সম্মান করা জরুরি আমাদের, বুঝতে পেরেছেন? যদি যাচাই করার রাস্তা থাকে তো যাচাই করুন। আর সাইয়্যিদে মুর্শিদে আলা হযরত ইমাম আহমদ রাজা খাঁ রাদিয়াল্লাহু তাআলা আন উনি বয়ান করেছেন যে যারা আলে রসুল তাদের সম্মান আমাদের মাথার তাজ। তবে কেউ যদি ভেজাল সৈয়দ হয় জাহান্নামে কোটায় পড়বে, বুঝতে পারছেন? আর কেউ যদি সৈয়দ দাবি করছে যাচাই করার সুযোগ হলে করুন, না হলে ওনার কথা অনুযায়ী তার সম্মান করুন। যদি কাফের হয় ফিরবে না, আর মুসলমান হলে ফিরতে পারে। মিশকাত শরীফের হাদিস, আল্লাহ রাসূল বলেন ইজা মাতাল মুমিন ইউখাল্লা সিরবুহু ইয়াসরাহু হাইসু ইয়াশা। যখন কোনো মুমিন ইন্তেকাল করে আল্লাহ পাক তার রাস্তাকে খুলে দেয়, সে যেখানে ইচ্ছা ভ্রমণ করে, শুধু বাড়িতে কোনো বহু জায়গায় যেতে পারে। কিন্তু মুমিন শর্ত, যদি মুমিন হয় তাহলে বাড়িতেও আসতে পারে, বিভিন্ন জায়গায় ভ্রমণ করতে পারে। কিন্তু কাফের হলে সে শিকলে বাঁধা থাকবে, আযাবে লিপ্ত থাকবে, কষ্টে থাকবে, সে ছাড় পাবে না। আল্লাহ পাক আমাদের সকলকে সঠিক জ্ঞান লাভ করার তৌফিক দান করুক। আচ্ছা প্রশ্ন করে কি বলুন বলুন। জুমা নামাজ পড়তে পারেন, তবে ফরজগুলো কাজা তুলতে হবে আপনাকে, পরে আদায় করতে হবে। ভূত পেতনি না, জিন এটা সত্য। কোরআনের পবিত্র কোরআন সূরা জিন পৃষ্ঠা নম্বর 12-র মধ্যে কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন্নি ফাকাল ইন্না সামি'না কুরআনান আজাবা। এই আয়াত দ্বারা প্রমাণ হয় যে জিন আছে, কারণ জিনরাও নবীজির উম্মত আছে। একটা কথা মনে রাখবেন, আমাদের মধ্যে যেমন অ্যাকচুয়ালি ভূত তো নয়, ওটা জিন। জিন খারাপ। আমাদের মধ্যে যেমন সুন্নি আছে, জান্নাতি আছে, ওহাবি আছে, নেচড়ি খিচড়ি পচা গরু সব আছে। অনুরূপ জিনদের মধ্যেও সুন্নি আছে, দেওবন্দি, ওহাবি, খিচড়ি, নেচড়ি সব আছে, বুঝতে পারছেন? যারা খবিস তারা হচ্ছে আপনার ভূত বলে দেওয়া হয়, কিন্তু আসলে ভূত না, ওটা জিন। অনেকগুলো প্রশ্ন এসেছে বাপ, টাইম খুব কম।
কোনো ব্যক্তি মসজিদে কিছু দান করে যাবে, পরবর্তীকালে মতনৈক্যের ফলে ফিরতে চায়। কোনো ব্যক্তি মসজিদে কিছু দান করে যাকে না যাবে বা যাবে, পরবর্তীকালে মতনৈক্যের ফলে ফিরতে চায়, মানে আচ্ছা কি দান করেছে, মসজিদ না কোনো জিনিস? কোনো জিনিস দান করলে সেটা আর ঘোরানো যায় না, সেটা আপনার দান হয়ে যায়। কেউ যদি নিচ্ছে কেড়ে সেটা মসজিদে জিনিস নেওয়া হলে সে গুনাহগার হবে। জি, এগুলো তো বোকামি, এগুলো তো মানে এগুলো কমিটির কাজ হবে। যদি এমন কোনো ব্যক্তি হয় যে সে যদি মসজিদের কোনো এমন জিনিস যেটা খোলা যাবে, মসজিদের ক্ষতি হবে না, এমন জিনিসটা সে দান করার পরে দাবি করে, ঝগড়া করে, বিবাদ করে, সেই ক্ষেত্রে ঝগড়া বিবাদকে মিটাবার জন্য দিয়ে দিন, গুনাহ সে হবে, গুনাহগার সে হবে। আমরা হানাফি মাযহাবের লোক, হানাফি মাযহাবের একটা গ্রহণযোগ্য কিতাব রাদ্দুল মুহতার এবং ফাতাওয়া আলমগিরিয়া সহ একাধিক কিতাবের মধ্যে রয়েছে লা ইয়াজুজু তাগয়ুরুল ওয়াকফি, অর্থাৎ ওয়াকফের জিনিস কোনোভাবে পরিবর্তন হয় না, ওটা কেউ ফিরেও তো নিতে পারে না, বিক্রয় করা যায় না এবং কোনোভাবে ওটা পাল্টানো যায় না। যেটা বলছে এটা ভুল বলছে, এটা করা যাবে না।